আল্লাম হযরত মাওলানা মুফতি মুতাসিম বিল্লাহ নবীগঞ্জি সাহেব এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন। হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি মুতাসিম বিল্লাহ নবীগঞ্জি সাহেব হযরতকে ওনার মূল্যবান আলোচনা করার জন্য।
যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে, জায়গার নাম কি?
শালুয়া। শালুয়া।
ও, পোস্টারের দিকে লেখা নাই। উত্তর শালুয়া যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে চতুর্থ বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি আলহাজ হাফেজ মোহাম্মদ আবু সাইদ দামাত বারকাতুহুম, সহ সভাপতি জনাব মোহাম্মদ রশিদুজ্জামান মাস্টার, বীর মুক্তিযোদ্ধা, উপস্থিত মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, উপস্থিত দূর দূরান্ত থেকে আগত অত্র এলাকার মুরব্বী বাবারা, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দার আড়াল থেকে কান পেতে রয়েছেন আমার অত্যন্ত শ্রদ্ধেয় পর্দানিশীন মা বোনেরা, আমরা সকলে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বে কারীম আপনি আমাকে সুস্থ অবস্থায় মাগরিব থেকে নিয়ে এই পর্যন্ত হক্কানি উলামায়ে কেরামের জবানে কিছু আলোচনা শোনার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকের এই মাহফিলে আমরা উপস্থিত হতে পেরে খুশি না বেজার?
খুশি।
কারা কারা খুশি দুইটা হাত তুলে আমার আল্লাহকে দেখান। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলেন আমিন। এক বাক্যে আওয়াজ দিয়ে বলেন, আমাদের হায়াতের মালিক কে? আরো জোরে বলেন, হায়াতের মালিক কে? রিজিকের মালিক কে? সুস্থতার মালিক কে? সব কিছুর নিয়ামতের শুকরিয়া আদায় করব কার? আরো জোরে বলেন কার? মাথা নত করব কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আরো জোরে কন। রাত্র বেশি হয়ে গেছে, প্রচুর ঠান্ডা, আমি অসুস্থ মানুষ, আরো আগে দেওয়ার কথা ছিল, কিন্তু টাইম একটু সময় বেশি হয়ে গেছে। আমার আগামীকালকে অনেক দূরে সফর, আমার ভাই বলেছেন। এজন্য মোহতারাম হাজিরিন, সংক্ষিপ্ত সময় কিছু আলোচনা করব, যদি আপনারা ধৈর্য ধরে বসেন। আর যদি বলেন যে হুজুর ধৈর্য নাই, হাতে ব্যথা করতেছে, কোমরে ব্যথা করতেছে, বসতে বসতে প্রস্রাবে ধরছে, পায়খানায় ধরছে, কারো আবার আবুল বিড়ি খাবার অভ্যাসও আছে। আরো জোরে কন, ঠিক কি না? আপনারা যদি কন হুজুর আর কুলাইতেছে না, তাইলে আমি মোনাজাত কইরা দিমু। আপনারা কিতা কন, বইবানি, বসবানি, বসতে রাজি আছইননি? আমরা সিলেটি ভাষা বুঝনি? হ্যাঁ, আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। মোহতারাম হাজিরিন, আসুন সময় নষ্ট না করে সরাসরি আলোচনায় চলে যাই। এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক 2,24,000 পয়গাম্বর, মতান্তরে 1,24,000 নবী রাসূল আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে পাঠাইছেন। সর্বশেষ আপনি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে পাঠাইছেন। আমার মোহতারাম হাজিরিন, আমার নবীকে আল্লাহ পাক পাঠাইছেন সকলের শেষে, কিন্তু নবীজির শান মান ইজ্জত আল্লাহ বাড়াইয়া দিছেন সকলের ঊর্ধ্বে।
সুবহানাল্লাহ।
আরো জোরে আওয়াজ দিয়া কন। চিল্লায়া বলেন।
সুবহানাল্লাহ।
আমার নবীরে আল্লাহ পাঠাইছেন শেষে, কিন্তু নবীজির শান আল্লাহ বাড়াইয়া দিছেন সকলের ঊর্ধ্বে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমার নবীকে ঘোষণা করে দিছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, এই পৃথিবীর জমিনে আমি আপনাকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আপনি আমার নবী এই পৃথিবীবাসীর জন্য রহমত, আকাশের জন্য রহমত, জমিনের জন্য রহমত, পশু পাখির জন্য রহমত। আল্লাহ পাক এই কুল কায়নাতের জন্য আমার নবীকে রহমত স্বরূপ প্রেরণ করেছেন, রাহমাতাল লিল হিসাবে এই পৃথিবীর জমিনে পাঠাইছেন। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কন। আল্লাহ আমার নবীকে রাহমাতাল্লিল বানাইয়া এই পৃথিবীর জমিনে রহমত স্বরূপ মানব জাতির সামনে পাঠাইছেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক আমার নবীকে আরো ঘোষণা দিতেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। ও নবী, আমি আপনাকে সর্বশেষ নবী হিসেবে প্রেরণ করেছি, আপনার পরে আর কোন নবী এই পৃথিবীর জমিনে আসবে না। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমার নবীর পরে আর কোন নবী আসার সুযোগ না আছে?
নাই। নাই।
আপনাদের এলাকায় আছে?
নাই, নাই।
নবীর পরে নবী হওয়ার সুযোগ আছে?
নাই।
নবুয়তের দরওয়াজায় আল্লাহ তালা মাইরা দিছে। বলেন কি করছে?
তালা মাইরা দিছে।
আল্লাহ নবুয়তের দরওয়াজায় কি করছেন?
তালা মারছে।
তালা মাইরা দিছেন। নবী হওয়ার সুযোগ নাই, তবে ওলি হওয়ার সুযোগ আছে।
জি।
কথা কোন ঠিক কিনা? বলেন নবী হওয়ার সুযোগ বলেন সবাই বলেন নবী হওয়ার সুযোগ ওলি হওয়ার সুযোগ আছে।
নাই। নাই। আছে।
নবী হওয়ার সুযোগ নাই। আল্লাহ পাক বলেন আমি নবুয়তের দরওয়াজায় তালা মাইরা দিছি, আর কিয়ামতের আগে কোন নবী আগমন করবে না।
না।
আসবে আরো জোরে কন।
না। না।
এখন যদি আপনাদের এলাকা থেকে কোন সংগঠন, কাদিয়ানি নামের কোন সংগঠন যদি বলে যে আমাদের গোলাম আহমদ কাদিয়ানি আমাদের নবীর পরে নবী ছিল, আপনারা মানবেন? আরো জোরে কোন মানবেন? বলেন এক বাক্যে আওয়াজ দিয়ে, আমার নবীর পরে নবী কাদিয়ানীরা? আরো জোরে বলেন, একটা জবানও বন্ধ রাখেন না। কাদিয়ানীরা? কাদিয়ানীদেরকে যারা কাফের মানবে না, এই আওয়াজ দিয়ে কোন, কাদিয়ানীদেরকে যারা কাফের মানবে না, যারা সন্দেহ করবে, চিল্লায় বলেন, যারা সন্দেহ করবে, কাদিয়ানীরা? জোরে বলেন কাদিয়ানীরা? আরো জোরে বলেন কাদিয়ানীরা? কাদিয়ানীদেরকে যারা সন্দেহ করবে তারাও। একথা আমার কথা না, সারা বিশ্বের সুন্নি, কওমি, ওয়াহাবি, লা মাযহাবি যত দল আছে সব দলের উলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে ফতোয়া দিয়েছে কাদিয়ানীরা কাফের, কাফের, কাফের। আওয়াজ দিয়ে করতে কিনা? আল্লাহ বোঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আমার সেই রাহমাতাল লিল আলামিনকে, সর্বশেষ নবীকে আল্লাহ পাক আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ বলেন, হাবিব, আপনি আপনার উম্মতদেরকে বলেন, তারা যদি আমি আল্লাহ পাকের ভালোবাসা পেতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন তুমি নবীকে অনুসরণ, অনুকরণ, এতাআত করে ভালোবাসে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। গভীর মনোযোগ লক্ষ্য করেন। আল্লাহ বলতেছেন, নবী গো, আপনি আপনার উম্মতদেরকে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও নবী, আপনি আপনার উম্মতদেরকে বলেন, তারা যদি আমি আল্লাহ পাকের ভালোবাসা পেতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন তুমি নবীকে অনুসরণ, অনুকরণ, এতাআত করে ভালোবাসে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, হাবিব আমার, যারা আপনাকে অনুসরণ, অনুকরণ, এতাআত করবে, ভালোবাসবে, আমি আল্লাহ পাক তাদেরকে দুইটা পুরস্কার দিব। কয়টা? আরো জোরে আওয়াজ দিয়া কন্যা, কয়টা? আল্লাহ বলেন, এক নাম্বার ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। দুই নাম্বার, আমি আল্লাহ পাক তাদের জিন্দেগির তামাম গুনাহ মাফ করে দিব। মুসলমান ভাইরা আমার, এবার শুন, আল্লাহ পাক যদি আপনি আমারে ভালোবাসে, আল্লাহ পাক যদি আপনি আমার জিন্দেগির তামাম গুনাহ খাতা মাফ করে দেয়, এর চাইতে চাওয়া আর পাওয়া এই পৃথিবীর জমিন আর কিছু আছে? আরো জোরে কোন আছে? আমরা আল্লাহর ভালোবাসা চাই কি চাই না? আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে চাই কি চাই না? কারা কারা চান আবার হাত তুলে আমার আল্লাহরে দেখাও। আল্লাহ, আমাদেরকে তুমি ভালোবাসো, আমাদের জিন্দেগি তামাম গুনাহ তুমি মাফ করে দাও। চিল্লায় কন না আমিন, আরো জোরে আওয়াজ দিয়া কন আমিন। এ বন্ধু, আল্লাহর ভালোবাসা পাইতে গেলে, আল্লাহর কাছ থেকে ক্ষমা পাইতে গেলে আল্লাহ পাক শর্ত লাগাইছে, তার হাবিবকে মহব্বত করা লাগবো, ভালোবাসা লাগবো, অনুসরণ করা লাগবে, এতাআত করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমরা নবীজির অনুসরণ করি কি করি না? কারা কারা করেন? সবাই এতাআত করেন। আমি যদি কই আমার বিশ্বাস হয় না, তাহলে কি ভুল হইব? কোন ভুল হইব? ভুল হবে না। আমি যদি কই ভাই আপনি নবীকে অনুসরণ করেন, আপনি নবীকে এতাআত করেন, আপনি হাত তুলে আমারে দেখাইলেন, কিন্তু আমি তো দেখতেছি আমার নবীর সুন্নত দাড়ি তোমার মধ্যে নাই। কথা বলো ঠিক কিনা? এই অনেকের বয়স 40 হয়ে গেছে, 50 হয়ে গেছে, এখন পর্যন্ত আমার নবীর মহব্বতে চেহারায় দাড়ি রাখতে পারে নাই। তুমি কেমন উম্মত, তুমি কেমন নবীর আশেক, তুমি কেমন নবীকে অনুসরণ অনুকরণ করো, এতাআত করো, আমার তো বুঝে আসে না। কথা কোন, কথা কোন ঠিক কিনা? এই যারা দাড়ি কাটো, যারা দাড়িতে কোর লাগাও, আজকের মাহফিল থেকে ওয়াদা করো, আমার নবী বলেছেন যেই বান্দারা দাড়িতে খুর লাগায় টানে, তারা তাদের চেহারায় খুর লাগায় টানে না, আমি নবীর কলিজার মধ্যে খুর লাগায় টানে। চিল্লায় কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে আওয়াজ দিয়া কন্যা নাউজুবিল্লাহ। এই দাড়ি কাইটা আমার নবীর কলিজার মধ্যে আঘাত দিতে চান কারা কারা?
চাই না।
কেউ চান চান না?
না।
কারা কারা দুইটা হাত তুলেন।
চাই না।
আপনারা চান না সবাই? তাহলে আজ থেকে ওয়াদা করেন, আল্লাহ আর জিন্দেগিতে দাড়িতে কোন লাগাবো না। কারা কারা রাজি আছে দুইটা হাত তুলে আমার আল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, সকলে বলেন আমিন। আরো জোরে আওয়াজ দিয়ে কোন আমিন। নবীজিকে আপনি অনুসরণ অনুকরণ এতাআত করার এক নম্বর পরিচয় হইল চেহারায় দাড়ি রাখতে হবে। দুই নম্বর নবীর সুন্নতে পাবন্দি হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক কবুল করুক, সকলে বলেন আমিন। এবার আসেন নবীজির ভালোবাসা কারে কয়, বোঝার দরকার আছে না নাই? ভালোবাসার আশেকের রাসূলের তো অভাব নাই জগত, কথা বলেন ঠিক কিনা? কত জাতের আশেকের রাসূল আছে, বন্যা শেষ করা যাইত না। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? এক জাতের আশেকের রাসূল আছে, এই যে এই দেখবেন মাথার মধ্যে এমন কোন পরিমাণের জট আছে, ফায়ার সার্ভিস যে পানি মারলো তার সামনে গিয়ে বুঝতো না।
আছে না নাই? তারপরে দেখবেন আরেক দল আছে, লাল নীল শালো কাপড় লাগা, ঘুঙ্গুর জুঙ্গুর লাগায়, কেউ লাল শাহ, কালা শাহ, দলা শাহ, ল্যাংটা শাহ, কুত্তা শাহ, পিতলা শাহ, আছে না নাই? আর হুজুরে কম। এদেরকে যদি যাইয়া বলেন, এই নামাজ নাই, রোজা নাই, ওযু নাই, গোসল নাই, এই মেরামেরির মতন জট লাগছস কেন? লাল নীল শালো কাপড় পরছস কেন? ঘুঙ্গুর জুঙ্গুর লাগাইছস কেন? পবিত্র উরুস মুবারকের নামে পুরুষ আর মহিলা লইয়া গান বাজনা করস কেন? কয়, তোমরা এগুলা বুঝবা না, আমরা মারেফত করি। কি করে, কি করে? আর আওয়াজ দেখুন কি করে? আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, যেই মারেফতের ভিতরে আমার নবীর সুন্নত নাই, যেই মারেফতের ভিতরে আল্লাহর হুকুম নাই, অর্থাৎ আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, যেই মারেফতের ভিতরে আল্লাহর হুকুম নাই, যেই মারেফতের ভিতরে আমার নবীর সুন্নত নাই, যেই মারেফত বেপর্দা হইয়া পুরুষ আর মহিলা নিয়া পবিত্র উরুস মুবারকের নামে গান বাজনা করে, এটা মারেফত না বর্বরত? এরা পীর না ভণ্ড? এরা যে ভণ্ড, আমার সাথে একমত কারা কারা, দুইটা হাত তুলে দেখান। আল্লাহ আমাদেরকে হক্কানি পীর চিনার তৌফিক দান করো। আরো জোরে আওয়াজ দিয়ে কোন আমিন। যারা হক্কানি পীর তারা জিন্দেগি তো গাঁজা খাইতো না, যারা হক্কানি পীর তারা জিন্দেগি তো এই পুরুষ আর মহিলা নিয়ে এক জায়গার মধ্যে পবিত্র উরুস মুবারকের নামে গান গাইতো না। কথা কোন ঠিক কিনা? আপনারা তো কোন ঠিক, কিন্তু পবিত্র উরুস মুবারকের সময় দেখা যায় মুরব্বীরাও গামছাটারে এভাবে বাইন্দা দাড়িটারে খাইতে চলে যায়। আরো জোরে কোন আছে না? একদিন জিজ্ঞাসা করছি, এই যুবকরা তোরা এখানে যাস কেন? ও হুজুর, আসলে এরা যে ভণ্ড এটা তো আমরা বুঝি, কিন্তু এই যে মজার মজার গান গায় এগুলা ভালো লাগে, ঠিক না? বলে কি বলে না? দেখছেন না কত জাতের আনাইয়া বিনাইয়া গান গায়, এই গানগুলা শুনলে যুবকরা বলে মজা পায়। কেউ মজা লাগে? এই মজার ভিতরে শিরিক, এই মজার ভিতরে কুফরি কথা আছে, এই মজার ভিতরে শিরিকি কথা আছে, আর এইগুলাতে আনন্দ কইরা তোমার আমার ঈমান নষ্ট হইতেছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কন। এজন্য মোহতারাম হাজিরিন, গান শোনা যাবে? আরো জোরে কোন যাবে? বলতে চেয়েছিলাম, আল্লাহ বলেন যারা নবীকে অনুসরণ, অনুকরণ, এতাআত করবে, ভালোবাসবে, আল্লাহ দুইটা পুরস্কার দিবে। এক নাম্বার আল্লাহ কয় ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ ভালোবাসবো। দুই নাম্বার আমি আল্লাহ পাক তাদেরকে মাফ করে দিব। তবে ভালোবাসাটা কিরকম হতে হবে, সময় সংক্ষিপ্ত, ওয়াজ করার সময় নাই। বন্ধুরা আমার, নবীর হাদিস, বুখারী শরীফের হাদিস, নবী বলতেছেন শোনো, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি বলেন, উম্মতেরা শোনো, যতক্ষণ পর্যন্ত তোমরা আমি নবীকে তোমাদের জান, মাল, বিবি, বাচ্চা, ধন সম্পদ, এমনকি নিজের জীবনের চাইতে বেশি মহব্বত করবা না, ভালোবাসবা না, ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ আমার খাঁটি উম্মত হতে পারবা না। কথা বলেন ঠিক কিনা?
নবীজিকে কি করতে হবে? জান, মাল, বিবি, বাচ্চা, ধন সম্পদ, এমনকি নিজের জীবনের চাইতে, বলেন বলেন বলেন, জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে। আমরা তো নবীজির মহব্বত আমাদের জীবনের চাইতে করি না, কিন্তু নেতারে ঠিকই জীবনের চাইতে মহব্বত করে। আরো জোরে আওয়াজ দিয়া কোন ঠিক কিনা? নেতারে জীবনের চাইতে মহব্বত করে, কিন্তু সে যে নবীর আখিরি জামানার আখিরি নবীর উম্মত, যেই নবীর শাফায়াতে কাল কিয়ামতের ময়দানে তার জান্নাত নসিব হবে, যেই নবীর শাফায়াতে আবে কাউসার নসিব হবে, সেই নবীর মহব্বত তার অন্তরে নাই, নবীর মহব্বতে জীবন দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? নবীর মহব্বতে জীবন দিতে পারে না, কিন্তু নেতার মহব্বতে জীবন দেয়। এর বাস্তব প্রমাণ আছে না নাই? এই যে নির্বাচন, এই যে নির্বাচন চলতেছে, এই নির্বাচনে দেখা যায় নেতার মহব্বতে কইরা জীবনটা দিয়ে দেয়। কথা কন, কথা কন, লাফাইতে লাফাইতে শেষ। নৌকার এই ইগল, তারপরে আরো কত মার্কা আছে না, এগুলা হইতে হইতে গলার কাম শেষ। কথা কন, কথা কন, আরো জোরে কন। তারপরে টাক মার্কা আছে না নাই? কার মার্কা এটা? হ্যাঁ, দেখছেন নি কারবারটা? যুবকরা এটা মুখস্থ করে রাখছে, কারণ এটা তো সবসময় দেখে। কথা কোন ঠিক কিনা? এই শোনো যুবক, হাসবো না। যেই দেশের সরকার, যেই দেশের সংসদের মধ্যে নর্তকী উঠতে চায়, যেই দেশের সংসদে নর্তকীরা সংসদ সদস্য হতে চায়, সেই দেশের কপাল পুড়েছে, কপাল পুড়েছে। আওয়াজ দিয়া কোন ঠিক কিনা? যেই মহিলার দ্বারা, যেই নর্তকীর দ্বারা অশ্লীলতার বেহায়াপনা চড়ায়, যেই নর্তকীর দ্বারা অশ্লীলতার বেহায়াপনা চড়ায়, যেই নর্তকীর কারণে যুবক সমাজ নষ্ট হচ্ছে, আজকে সেই নর্তকীরা এমপি হতে চায়, মন্ত্রী হতে চায়। এরা এমপি মন্ত্রী হলে যুব সমাজ নষ্ট হবে, দেশ নষ্ট হবে। আওয়াজ দিয়া এখন ঠিক কিনা? উলঙ্গপনার বেহায়াপনা বাড়বে। কথা বলেন ঠিক কিনা? এজন্য তোমাদেরকে বলে যাচ্ছি, সামনে 7 তারিখ নির্বাচন, নির্বাচনের পক্ষে না বিপক্ষে আমি এই কথা বলতে চাই না, তবে তোমাদেরকে বলতে চাই, 7 তারিখ যেহেতু নির্বাচন, আপনারা সবাই নির্বাচনে যাবেন আমি জানি, তবে শোনো, নির্বাচনে যাইয়া ওই ব্যক্তিকে নির্বাচিত করবা, আপনার আমানত ভোট ওই ব্যক্তিকে দিবা যেই ব্যক্তি কোরআনের পক্ষে থাকবে, মসজিদের পক্ষে থাকবে, ওলামায়ে ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরামের পক্ষে কাজ করবে, এই দেশের জনতাদের পক্ষে কাজ করবে, যেই ব্যক্তি সমাজের সেবক হবে, ওই ব্যক্তিকে নির্বাচিত করবা। কথা বলেন ঠিক কিনা? না চোর বাটপার চিটাররে? আরো জোরে কন। আমরা তো এমন এক দুর্বল ইমানদার, এক কাপ চায়ের বিনিময়ে আমানত বিক্রি করতেছে, 500 টাকার বিনিময়ে ভোট বিক্রি করতেছে, 1000 টাকার বিনিময়ে ভোট বিক্রি করতেছে। আওয়াজ দিয়ে কন ঠিক কিনা? টাকার বিনিময়ে চোর বাটপার চিটাররে সে নির্বাচিত করে এমপি বানাইতেছে। আরো জোরে কন। ভালো একটা লোক দাঁড়াইছে, তার টাকা নাই, কিন্তু সে ভোট পায় না, আর চোর বাটপার টাকা দিয়ে ভোট কিনা পাস করে ফেলতেছে। আরো জোরে আওয়াজ দিয়ে কন ঠিক কিনা? এজন্য দেখবো আমাদের মধ্যে শোনা যায় এমপি, চেয়ারম্যান, মন্ত্রীরা এরা রাস্তা খাইয়া লায়, টয়লেট খাইয়া লায়। কথা বলেন ঠিক কিনা? কেমনে খায় জানেননি? মানে এটা রাস্তা খাইছে না, রাস্তার টাকা মাইরা খাইছে, টয়লেট খাইছে না, টয়লেটের টাকা মাইরা খাইছে। আরো জোরে কন, আওয়াজ দিয়ে কন ঠিক কিনা? এজন্য নির্বাচিত ওই ব্যক্তিকে করবেন যারা কোরআনের পক্ষে থাকবে, যারা ওয়ারাসাতুল আম্বিয়া উলামায়ে কেরামের পক্ষে থাকবে, যারা আমার কোরআন এবং হাদিসের পক্ষে থাকবে, যারা এই দেশের তৌহিদি মুসলমানের পক্ষে কাজ করবে, সমাজের মানুষের নিরাপত্তার জন্য কাজ করবে, তারা হবে নির্বাচিত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ যেন আমাদের আমানতের খিয়ানত যেন টাকার বিনিময়ে না হয়, আল্লাহ সেই তৌফিকটুকু দান করুক। আর জোরে আওয়াজ দিয়ে কন না, সবাই কন আমিন। একটা টাকার বিনিময়ে একটা ভোট দিবেন, হারাম খাইবেন, হারাম খাইবেন, হারাম খাইবেন, এর জন্য জবাবদিহি করতে হবে। এটা আপনার আমানত। আমানতের খেয়ানত করলে আল্লাহর আদালতে আপনাকে জবাবদিহি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। সবাই হাত তুলে ওয়াদা করেন যে আল্লাহ, আমরা টাকার বিনিময়ে আমরা আমানত বিক্রি করবো না। হাত তুলে ওয়াদা করেন, ওয়াদা করেন, ওয়াদা করেন। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলেন আমিন। বলেন আল্লাহ, আল্লাহ, আজকের মাহফিলকে সাক্ষী রেখে বলতেছি, আমরা টাকার বিনিময়ে আমরা আমানত ভোট বিক্রি করব না। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আরো জোরে আওয়াজ দিয়ে কন আমিন। মোহতারাম হাজিরিন, বলতে চেয়েছিলাম যে নবীর জন্য জীবন দিতে হবে, জান দিতে হবে, ধন সম্পদ, বাড়ি গাড়ি, এমনকি নিজের জীবনটা দিয়ে দিতে হবে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলেন আমিন। মোহতারাম হাজিরিন, আর সামনে যাইতে চাইতেছি না, কারণ আগামীকালকে প্রোগ্রাম হলো আমার চরমোনাই, অনেক দূরে, এখনই রওনা দিতে হবে। মোহতারাম হাজিরিন, এজন্য আল্লাহ পাক যদি বাঁচায় রাখে, আপনারা যদি আবার আমাকে ডাকেন, মাঠে ময়দানে যদি কোথাও দেখা হয়, লম্বা আলোচনা হবে। আসুন আমরা মুনাজাত করব। যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে বসে যান, মুনাজাত হবে ইনশাআল্লাহ, মুনাজাত হবে, সবাই বসেন।
Alauddin IMC মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ, গজল ও কোরআন তেলাওয়াত শুনুন।